বউকে কিন্তু টক্কর দিতে পারবেন এই ড্রেসটা পরে। কালার দেখেন, এটা ডিজাইন দেখেন, একদম বউয়ের সাথে পরে দাঁড়ালে আপনাকেও বউ বউ লাগবে, এত বেশি গর্জিয়াস।
সেম
ডিজাইনে জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ চেঞ্জ এটা হচ্ছে অফ হোয়াইট। ওকে, দেখতে পাচ্ছেন কতটা প্রিটি, কতটা গ্লেজ। এটা হচ্ছে স্লিভটা, এই যে দেখেন মাশাআল্লাহ। হচ্ছে আপনার রাশিয়ান কাট প্লাজো বা লেহেঙ্গা প্লাজো যেটাকে বলা হয়, আনারকলি। এটার কাজটা দেখেন, টোটাল এটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর, এত গ্লেজি ড্রেসটা, কি বলবো আপনাদের।
এটা প্লাস
সব হচ্ছে ঈদের। এটা কিন্তু প্রচুর ঘের এবং এটার মধ্যে গ্লাস এবং হচ্ছে মিররের ওয়ার্ক করা আপনারা দেখতেই পাচ্ছেন। কালারটা এত সুন্দর, এত এত সুন্দর, নিচের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে এত সুন্দর সুন্দর ঈদের ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য। এই ড্রেসগুলো আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন অথবা হচ্ছে ওনাদের শোরুমে সরাসরি এসে নিতে পারবেন, ঠিক আছে? খুব চমৎকার গর্জিয়াসের মধ্যে থাকবে, বিভিন্ন কালারের থাকবে। ফিয়ার্স, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন একদম হচ্ছে আপনার রিয়েল স্টোন প্লাস হচ্ছে গ্লাস দিয়ে পুরোটা ড্রেস এভাবে কাজ করা অল ওভার। এটা হচ্ছে নেক, এটা হচ্ছে আপনার স্লিভটা, ঠিক আছে? এটার পাজামা, এটার পাজামাটা থাকছে গারারা পাজামা, ঠিক আছে? ওকে, প্রচুর ঘের, সামনে পিছনে কাজ। এটা থাকছে ওড়নাটা, এই যে দেখেন, এটা থাকছে ওড়নাটা। দেখেন সেম ডিজাইনে জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ চেঞ্জ এটা হচ্ছে অফ হোয়াইট। ওকে, দেখতে পাচ্ছেন কতটা প্রিটি, কতটা গ্লেজি, শাইনি অ্যান্ড হচ্ছে পার্টি লুক দিচ্ছে। এটার কিন্তু অনেকগুলো কালার আছে, এই যে দেখেন পুরোটাই গ্লাস করা, অনেকগুলো কালার আছে। টোটাল তিনটা দেখালাম। দেখেন এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার এবং এটার প্রাইস থাকছে ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে ফার্স্ট দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক নাইস। ড্রেসটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা টোটাল এটার গ্লেজটা দেখেন খুবই সুন্দর, অনেক বেশি নাইস, দেখেন চমৎকার। এটা হচ্ছে আপনার আনারকলি প্লাজো প্যান্ট হবে, এই যে দেখেন, বা হচ্ছে রাশিয়ান কাট প্লাজো প্যান্ট বলা হয় এটাকে। প্যান্টটার কিন্তু সামনে পিছনে সেম কাজ থাকছে। ওকে, সামনে এবং পিছনে সেম কাজ থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, খুব চমৎকার বড় একটা ওড়না, এরকম পার করা। এটা দেখেন কালারটা এত সুন্দর, এত এত সুন্দর, নিচের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। স্লিভটা দেখাই, জাস্ট ওয়াও, কালারটা লাইটের মধ্যে, তাই না ভাইয়া? খুবই প্রিটি। দেখেন এটা হচ্ছে স্লিভটা, এই যে দেখেন মাশাআল্লাহ।
এটা দেখেন কালারটা এত নাইস ফিয়ার্স। এটা শর্ট প্যাটার্নে থাকবে জামাটা, আর নিচে থাকবে আপনার রাশিয়ান কাট প্লাজো। এটার সাইজ এবং প্রাইস ভাইয়া
সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকছে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা দেখেন খুবই চমৎকার, পুরোটা এইভাবে আপনার ছিটানো ছিটানো স্টোন করা আছে। এই যে দেখেন পুরোটা ড্রেস জুড়ে এইভাবে স্টোন করা, তা আবার হচ্ছে রিয়েল স্টোন, দেখেছেন? পুরোটা ড্রেস জুড়ে এভাবে স্টোন করা। ওকে, পিছনেও কিন্তু আপনার ছিটানো কাজ আছে, পিছনটা দেখান। এই দেখেন এটার পিছনেও ছিটানো কাজ আছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার রাশিয়ান কাট প্লাজো বা লেহেঙ্গা প্লাজো যেটাকে বলা হয়, আনারকলি প্লাজো। এটার বাকি কালারগুলো দেখিয়ে দেই। এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালার। এটা হচ্ছে আপনার আরেকটা কালার। প্রাইস থাকছে এই ডিজাইনটার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন পুরাটাই হচ্ছে এরকম স্টোন ওয়ার্ক করা, গ্লাস ওয়ার্ক করা। এটা হচ্ছে স্লিভ, দেখেন অনেকটা পাজামাটা কলি কলি হয়ে এসছে, নিচে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, চারপাশে কাজ, মাঝখানে ছিটানো। এটা দেখেন সুন্দর একটা মেরুন কালার, নিচে এরকম আপনার হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে স্লিভটা, এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
সেটা দেখেন, এইটা এত সুন্দর একটা ডিজাইন, জাস্ট দেখেন, দেখতে পাচ্ছেন পুরাটাই হচ্ছে স্টোন প্লাস হচ্ছে গ্লাস লাগানো, খুবই চমৎকার একটা কালেকশন। এটার পাজামাটা জাস্ট দেখেন, এটার স্টোন কোয়ালিটি দেখেন, দেখতে পাচ্ছেন? ওয়াও, এটার সামনে এবং পিছনে কিন্তু সেম থাকছে। ওকে, সামনে পিছনে সেম। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না। এটার কাজটা দেখেন, টোটাল এটার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর, এত গ্লেজি ড্রেসটা, কি বলবো আপনাদের। সব হচ্ছে ঈদের নতুন কালেকশন। ছিল এটার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ফিয়ার্স এটা দেখেন, এটা কিন্তু প্রচুর ঘের এবং এটার মধ্যে গ্লাস এবং হচ্ছে মিররের ওয়ার্ক করা, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার ব্যাক সাইডটা দেখেন, ওকে, এটা হচ্ছে এই যে দেখেন ব্যাক সাইডটা, ঠিক আছে, ওকে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্লাজোটা, প্লাজোর সামনে এবং পিছনে এভাবে কাজ করা, কতটা প্রিটি, কতটা সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটায় কত কাজ দেখেছেন। সেম ডিজাইনের জাস্ট আরেকটা কালার, ঠিক আছে। এবং এটার প্রাইসটা থাকছে এত সুন্দর একটা ড্রেসের, সামনে পিছনে একদম সেম টু সেম। কত থাকছে প্রাইস?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে ফিয়ার্স, এখন যেটা আপনাদেরকে দেখাবো একদম সুপার, ঠিক আছে, জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে একদম সুপার একটা কালেকশন। এটার স্লিভটা দেখেন, দেখেছেন অসম্ভব সুন্দর মাশাআল্লাহ, এবং মার্কেট চ্যালেঞ্জ সবচাইতে কম দামে পেয়ে যাবেন। এটার গারারাটা দেখেন কত ঘের, কত সুন্দর কাজ, এইখানে কাজ আছে আপনার। টোটাল ডিজাইনটা দেখেন, এটার ওড়নাটা দেখেন, এটার জামা, পাজামা, গারারা এবং ওড়না অল ওভার হচ্ছে আপনার সবকিছুই জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে এবং পুরাটাই কাজ থাকছে। এটার কালার দেখেন পার্পেল কালার, ঠিক আছে, সুন্দর একটা পার্পেল কালার। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, ঈদের পরে যদি কোনো বিয়ে শাদী থাকে বউকে কিন্তু টক্কর দিতে পারবেন এই ড্রেসটা পরে। কালার দেখেন, এটার ডিজাইন দেখেন, একদম বউয়ের সাথে পরে দাঁড়ালে আপনাকেও বউ বউ লাগবে, এত বেশি গর্জিয়াস। দেখেন নিচে কিন্তু এরকম কাজ করা, আর এটা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছে। এটার কালার দেখেন, আরো কালার, অনেকগুলো কালারই কিন্তু থাকছে। এই যে দেখেন, এটার প্রাইস কত দিয়েছেন ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
সো ভিউয়ার্স, এত গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকায়। আশা করছি ভালো লেগেছে। নিশো থেকে দেখিয়েছি, সব হচ্ছে তিন বাই ছত্রিশ লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।